আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বাসার ছাদে, ঠিক আছে, রাত্রেবেলা দাঁড়িয়ে আছি। তো দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাসার ছাদে মাল্টার গাছ, ঠিক আছে বন্ধুরা। তো একটু অফিস থেকে আসলাম, তো আজকে ভিডিওটা করতেছি রাত্রেবেলায়। তো দেখেন বন্ধুরা, এই হচ্ছে আমাদের মাল্টা। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, কি মনে হচ্ছে একটা বল, ঠিক আছে। আবার মনে হচ্ছে এদিক থেকে যে আকাশে মনে হয় তারা বা এখানে চাঁদের মধ্যে লাগতেছে, তাই না? হ্যাঁ, তো বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে, ঠিক আছে, এই মালটা। তো মালটা গাছটা আপনি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন কতগুলো মালটা ধরে আছে। এই যে একটা, তারপর হচ্ছে এই যে এখানে দুইটা, ঠিক আছে বন্ধুরা। দেখেন কত সুন্দর, তাই না? দেখেন দেখেন কত সুন্দর মসৃণ, হ্যাঁ দেখছেন? তো এই দেখেন এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে দুইটা ধরে আছে। হুম, দেখেন এটা হচ্ছে আমাদের ছাদে অবস্থিত। হ্যাঁ, তো মালটাগুলো এখনো পাকে নাই, ঠিক আছে। তো ছোটো অবস্থা যখন ছিল তখন অনেক সুন্দর লাগতেছিল, অনেকগুলা ফুল ধরছিল। তো এখান থেকে এখন বড় হয়েছে, ছোট ছোট অবস্থা ছিল। তো এখন অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসলাম। হুম, তো এই হচ্ছে মালটার গাছ। দেখেন বন্ধুরা, পুরো চাঁদ, তাই না? এই দেখেন, কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? এই যে আকাশ, নীল আকাশ, হ্যাঁ, নীল আকাশের মাঝখানে মাল্টার গাছ। এই দেখেন, দেখেন বন্ধুরা, এই যে আর একটা গাছ, মাল্টার গাছ, ওখানে একটা দেখালাম, এটা এটা একটা দুই নম্বর গাছ। হ্যাঁ, এই দেখেন মানে সেকেন্ড গাছ যেটা, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর মালটা। হ্যাঁ, দুইটা একসাথে আনা হয়েছিল চারা, ঠিক আছে। এই দেখেন এখানে তিনটা ধরে আছে, এখানে তিনটা। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে একটা, তারপর এখানে আবার তিনটা। হুম, এই যে এখানে আবার দুইটা, ঠিক আছে বন্ধুরা। এই যে পুরো মালটা গাছটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মালটা গাছের নিচে, হ্যাঁ, গাছের গোড়ার অবস্থান। তো রাত্রেবেলা ভিডিও করতে ভালো লাগতেছে, বাইরে অনেক বাতাস, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, আল্লাহর অপরূপ সৃষ্টি। হ্যাঁ, তো কদিন পরে পাকবে ইনশাল্লাহ, খাওয়া হবে তখন, তখন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। দেখেন দেখেন কত সুন্দর, হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে? তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।